আসসালামু আলাইকুম। পূর্ববর্তী ক্লাসে আমার পথ প্রবন্ধের প্রথম অংশ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমার পথ প্রবন্ধের দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। তো এখানে কি বলছে দেখেন, স্পষ্ট কথা বলায় একটা অবিনয় নিশ্চয় থাকে। আচ্ছা, এখানে অবিনয় মানে দেখেন যে মনের একটা জোর থাকে। অবিনয় বলতে এখানে বোঝানো হয়েছে মনের একটা জোর থাকে। তো দেখেন, স্পষ্ট কথা বলায় একটা অবিনয় নিশ্চয় থাকে, মনের ভেতরে একটা কি জোর থাকে, কিন্তু তাতে কষ্ট পাওয়াটা দুর্বলতা। মানে আপনি সত্য কথা বলবেন কারোর মুখের সামনে, সে যদি আপনার সত্য কথায় কষ্ট পেয়েও থাকে তাহলে তার মনে করবেন এটা দুর্বলতা। মনে করেন আপনি কোনো একটা ভুল করলেন, সাপোজ মনে করেন যে আমি একটা ভুল করেছি, কিন্তু আমার কোনো স্টুডেন্ট বললো যে স্যার বা ভাইয়া যে আপনার এটা কি ভুল হয়েছে, তো আমার উচিত কি সেই ভুলটাকে কি শুধরে নেওয়া। তো আমি যদি তাকে ধমক দিই, যদি বলি এই তুমি আমার থেকে বেশি বোঝো, তো এই যে তাকে আমি একটা ধমক দিচ্ছি কিসের জন্য? কারণ আমি যে ভুল করেছি তো এই ভুলটাকে আমি স্বীকার করছি না, মানে এটা আমার কি দুর্বলতা। তো এটাই বলছে যে কি স্পষ্ট কথা বলা একটা অভিনয় নিশ্চয় থাকে, কিন্তু তাতে কষ্ট পাওয়াটা দুর্বলতা। নিজেকে চিনলে, নিজের সত্যকে নিজের কর্ণধার মনে জানলে, নিজের শক্তির ওপর একটা অটুট বিশ্বাস আছে। মানে আপনি যখন আপনার নিজেকে চিনবেন, মানে নিজের সত্যের উপর যখন আপনি অটুট বিশ্বাস স্থাপন করবেন, তখনই আপনি নিজের ভেতরে একটা অন্যরকম একটা শক্তি অর্জন করবেন যে না, আমি আমার সত্যের ওপর আমার প্রতিষ্ঠা করতে, আমার কি সত্যের উপর আমার দিন কায়েম করতে আমি কি নিয়োজিত থাকবো, এমন বুঝাইছে। এই স্বাবলম্বন, স্বাবলম্বন বলতে কি নিজের ওপর আত্মবিশ্বাস অর্জন বা নিজের ওপর নির্ভরশীল হওয়াকে বলছে স্বাবলম্বন। এই স্বাবলম্বন, এই নিজের ওপর অটুট বিশ্বাস করতেই শেখাচ্ছেন মহাত্মা গান্ধী। তো দেখেন, এই মহাত্মা গান্ধী কিন্তু ভারতের জাতির জনক। মহাত্মা গান্ধীর ফুল নাম হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি অসহযোগ আন্দোলন থেকে অনেক আন্দোলনে তিনি কিন্তু নিজেই নিয়োজিত থেকে, তিনি নিজের দায়িত্বে তিনি কিন্তু এটা কিন্তু নিজেই কিন্তু সব কিছুর দায়িত্ব পালন করেছিলেন। আর এই মহাত্মা গান্ধীর ফুল নাম হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী। তো তিনি কি বলছেন, এই নিজের ওপর অটুট বিশ্বাস করতেই শেখাচ্ছেন মহাত্মা গান্ধী। মানে নিজের ওপর একটা দৃঢ় স্থাপন করতে হবে যে না, আমি এই কাজটি করতে পারবো, আমার দ্বারাই একমাত্র সম্ভব, এই অটুট বিশ্বাস স্থাপন করতে হবে। আর এটা শেখাচ্ছে কে? মহাত্মা গান্ধী। কিন্তু আমরা তার কথা বুঝলাম না, আমরা তার কথা বুঝলাম না। কিসের জন্য বুঝলাম না? যে দেখেন এখানে কি বলছে যে আমি আসি এই কথা না বলে সবাই বলতে লাগলো যে কি গান্ধীজি আছে। তো দেখেন তিনি বলতে চাচ্ছে যে নিজের ওপর অটুট বিশ্বাস স্থাপন করতে হবে, কিন্তু তিনি বলছে, কিন্তু আমরা মনে করছি যে আমি আসি বলতে তিনি, আমরা বুঝছি যে আমাদের কোনো সমস্যা হলে অবশ্যই গান্ধীজি এসে কি সমাধান করে যাবে। আমরা এই যে ভুলটা আমরা জানতে পারলাম যে কি আমি আসি এই কথা না বলে সবাই বলতে লাগলো যে গান্ধীজি আছে, মানে কি এখনও আমরা কি অন্যের ওপর যে নির্ভরশীল হচ্ছি, মানে নিজের যে একটা অস্তিত্ব আছে এই নিজের অস্তিত্বটাকে বিলিয়ে দিচ্ছি এবং বিলিয়ে দিয়ে অন্যের ওপর আমরা কি নির্ভরশীল হচ্ছি যে না, আমি যদি না পারি তাহলে এই কাজটি কে করবে, গান্ধীজি করে দিবে।
তারপরে কি বলছে দেখেন যে এই পরাবলম্বনই আমাদের নিষ্ক্রিয় করে ফেলে। আচ্ছা, পরাবলম্বন বলতে কি বোঝায়? যে অন্যের উপর অবলম্বন, মানে নিজের উপর বিশ্বাস স্থাপন না করে অন্যের উপর যে আমি যে বিশ্বাস স্থাপন করছি এটাকে বলে পরাবলম্বন। আর এই পরাবলম্বনই আমাদের কি করে ফেলবে? নিষ্ক্রিয় করে ফেলবে, মানে অলস করে ফেলবে। আমি এই কাজটি করতে পারছি না, ঠিক আছে, আমার দ্বারা সম্ভব না, আমি অন্যের উপর নির্ভরশীল হচ্ছি, এটা হচ্ছে পরাবলম্বন। একেই বলে সবচেয়ে বড় দাসত্ব। আচ্ছা, এখানে বড় দাসত্ব বলতে লিখেন মানসিক দাসত্ব। তাহলে দেখেন মানসিক দাসত্ব বলতে কি বোঝানো হয়েছে? যে আমি কি মনে প্রাণে বিশ্বাস করছি যে আমি এই কাজটি না করলে আমার এই কাজটি আরেকজন করে দিবে, এটা হচ্ছে কি সবথেকে বড় একটা কি দাসত্ব। তো দেখেন অন্তরে যাদের এত গোলামির ভাব তারা বাইরে গোলামি থেকে রেহাই পাবে কি করে? মানে দেখেন অন্তর, আচ্ছা দেখেন আমি যে মনে প্রাণে যদি বিশ্বাস করি যে অন্তরের ভেতরে যদি বিশ্বাস করি যে আমার এই কাজটি উনি করে দিবে, তো অন্তরে যদি এই গোলামের ভাব থাকে তাহলে তো বাইরের এটা তো থেকে সম্ভব অর্জন করা সম্ভব না, তাই না? তাই বলতে দেখেন অন্তরে যাদের এত গোলামির ভাব তারাই বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে? আত্মাকে চিনলেই আত্মনির্ভরশীলতা আছে। সক্রেটিসের একটা উক্তি আছে, নো দাইসেলফ। নো দাইসেলফ শব্দের অর্থ কি? নিজেকে চিনো। মানে আপনি যখন আপনার নিজেকে যখন চিনতে পারবেন আপনি তখন কি নিজের উপর একটা অটুট বিশ্বাস স্থাপন হয়ে যাবে, কারণ কি আমি এই কাজটি করতে পারবো। সক্রেটিস কিন্তু এই কথাটি বলেছে, নো দাইসেলফ, নিজেকে চিনো, তুমি অন্যের কথা কোনো কান দিও না, তুমি নিজেকে চিনো। এটা কিন্তু সক্রেটিসের উক্তি। আর এখান থেকে কিন্তু হয়েছে যে আত্মাকে চিনলে আত্মনির্ভরশীলতা আসে, নিজেকে চিনলে, আত্মাকে মানে বলতে কি বলছে, নিজেকে চিনলে নিজের উপর একটা কি নির্ভরশীলতা আসে যে না আমি এই কাজটি করতে পারবো, তাই না? তো দেখেন আপনার পরিবার বলছে যে তুমি ডাক্তার হও, কিন্তু আপনি কিন্তু জানেন যে আমার অবস্থা কি, কারণ আমি সায়েন্স রিলেটেড আমার কোনো বই পড়তে ভালো লাগে না, তাহলে কি ডাক্তারি পেশা কি আমার দ্বারা কি যাবে? যাবে না অবশ্যই। ওই জন্য আগে নিজেকে চিনতে হবে, ঠিক আছে? তো এখানে কি বলছে দেখেন, এই আত্মনির্ভরতা যেদিন সত্যি সত্যিই আমাদের আসবে সেই দিন আমরা স্বাধীন হব, তার আগে কিছুতেই নয়। মানে কি এই যে আত্মনির্ভরতা, মানে নিজের ওপর যে নির্ভরতা, মানে নিজের বিশ্বাসের উপর যে নির্ভরতা, তো নিজের বিশ্বাসের উপর যে নির্ভরতা যেদিন আসবে সেদিন মনে করবেন যে না আমরা স্বাধীন, আমরা এখন এই কাজটি করতে পারবো। নিজে নিষ্ক্রিয় থেকে অন্য একজন মহাপুরুষকে প্রাণপণে ভক্তি করলে যদি দেশ উদ্ধার হয়ে যেত তাহলে এই দেশ এতদিন পরাধীন থাকতো না। এখন প্রশ্ন হচ্ছে যে 1971 সালে বা 1952 সালে যে আমরা যদি আমাদের নেতার উপরে যদি বিশ্বাস স্থাপন করতাম যে না, যে নেতা বলছে আমাদের, তাহলে নেতার উপর যদি বিশ্বাস স্থাপন করতাম, নিজেরা যদি যুদ্ধে না যেতাম, তাহলে 1971 সাল বা 1952 সাল এটা কি আমরা কি স্বাধীন হতো? অবশ্যই হতো না। মানে নিজেদের আমরা যদি নেতার উপরে যদি বিশ্বাস স্থাপন করি যে না নেতাই কি যুদ্ধ কি করে দিবে নাকি, নেতা আমাদের কি জাস্ট পরামর্শ দিবে যে তোমরা এই এই সাইড দিয়ে তোমরা এইভাবে তোমরা কাজটি করো, আমরা সেই অনুযায়ী তো কাজ করতে হবে, তাই না? তার মানে কি এই যে যদি নেতার উপরে যদি আমরা যদি বিশ্বাস স্থাপন করতাম তাহলে দেশ তো স্বাধীন হবে না। আমাদের কি করতে হবে? আবার আমাদের নিজেদেরই কি কাজ করতে হবে, সেটিকে এখানে বুঝিয়েছে।
আত্মাকে চেনা, নিজের সত্যকে বড় মনে করার দম্ভ আর যাই হোক ভণ্ডামি নয়। মানে দেখেন নিজেকে চেনা এবং নিজের আদর্শটাকে বড় মনে করার দম্ভ আর যাই হোক ভণ্ডামি নয়। ভণ্ডামি বলতে কি, এই যে দেখেন আমরা যে অন্যের উপর যে একটা বিশ্বাস স্থাপন করছি, এটা একটা ভণ্ডামি। এই যে নিজেকে যখন চিনবেন, অন্যের উপর কি আর বিশ্বাস স্থাপন করবেন? অবশ্যই করবেন না। তখন কি নিজের উপরেই কি বিশ্বাস স্থাপন করবেন, তাই না? সেটিকে এখানে বুঝেছে। তো এই দম্ভ, এই যে দম্ভ বলতে কোন দম্ভ? এই যে নিজেকে চেনার দম্ভ, এই দম্ভ শির উঁচু করে, মানে কি মাথা উঁচু করে, পুরুষ করে, মনে একটা don't care ভাব আনে। দেখেন যে না, আমি আর কারোর উপরে নির্ভরশীল হবো না, আমি এই কাজটি করব, আমার দ্বারাই সম্ভব। এই মনের ভেতরে দেখবেন একটা don't care ভাব আনবে যে আমি আর অন্য কাউকে পরোয়া করি না, তাই না? এমন একটা don't care ভাব আনবে। তো এখন দেখেন, আর যাদের এই তথাকথিত দম্ভ আছে শুধু তারাই অসাধ্য সাধন করতে পারে। আচ্ছা, তথাকথিত দম্ভ বলতে কি, এই যে দেখেন তাদের মানে এই যে নিজের উপর যে অটুট বিশ্বাস স্থাপন করা, এই যে দম্ভ যাদের ভেতরে আছে তারাই কেবল অসাধ্য সাধন করতে পারবে। মানে কি অসম্ভব কাজকে তারাই কেবল সম্ভব স্থাপন করবে। কারা? যারা নিজের উপর বিশ্বাস স্থাপন করে, নিজের শক্তির উপর বিশ্বাস স্থাপন করে, তারাই শুধু অসাধ্য সাধন করতে পারবে। যার ভিত্তি পচে গেছে তাকে একদম উপরে ফেলে নতুন করে ভিত্তি না গাঁথলে তার উপর ইমারত যতবারই খাড়া করা যাবে ততবারই তা পড়ে যাবে। দেখেন যদি মনে করেন আমি একটা ঘর বানাবো, তো ঘরের ভিত্তি যদি আপনার যদি বাঁকা থাকে, তো এই যে বাঁকা ভিতের উপর যদি আমি ইমারত খাড়া করাই, তো দেখবেন যে ভিত যেহেতু বাঁকা, তাহলে কি এই ঘরটা কি বেঁকে যাবে। তো ওই জন্যই ছাত্র জীবনে দেখবেন টিচাররা প্রত্যেকেরই বলে যে বেসিক স্ট্রং করো, ইংলিশের হোক ম্যাথমেটিক্স হোক, যে কোনো সাবজেক্ট কি বেসিক স্ট্রং করতে হবে। যদি আমরা বেসিক যদি ভালো না থাকি, আমরা ইংলিশ গ্রামাটিক্যাল যদি আমরা রুলস যদি না জানি, তাহলে কি গ্রামারগুলো কি করতে পারবো? অবশ্যই পারবো না। আমরা যদি অঙ্কের যদি সূত্রটাই যদি না শিখি, তাহলে অঙ্কটা কি করতে পারবো? অবশ্যই পারবো না। তার মানে কি ভিত্তি স্ট্রং করতে হবে। তার মানে এই যে একটা আমি যে বললাম যে রুম যে ইমারত খাড়া করবো, দেখেন এই যে ভিত যদি বাঁকা থাকে, তা এর উপরে যতই আমি ইমারত বানাই না কেন, রুম কিন্তু বাঁকাই থাকবে, তাই না? তার মানে কি যদি আমার যদি কোনো ভিত যদি খারাপ থাকে, ভিতটাকে আগে মজবুত করতে হবে, সেটিকে এখানে কিন্তু বলছি, ঠিক আছে। দেশের যারা শত্রু, দেশের যা কিছু মিথ্যা ভণ্ডামি মেকি, দেখেন এখানে মিথ্যা ভণ্ডামি মেকি, আর তা সব দূর করে প্রয়োজন হবে আগুনের সম্মার্জনা। আচ্ছা, আগুনের সম্মার্জনা বলতে কি বোঝায়? ঘষে মেজে পরিষ্কার করা। আচ্ছা, এখানে দেখবেন আগুন কিন্তু ঘষে মেজে পরিষ্কার করা, তার মানে এখানে কি বুঝেছে? দেশের যারা শত্রু, মানে দেখবেন দেশের যারা ক্ষতি করবে এবং যারা মিথ্যা কথা বলবে, এদের আগুনের সম্মার্জনা দিয়ে মানে কি ঘষে মেজে একদম পরিষ্কার করে সাফ করে ফেলতে হবে, যেন আর যেন তারা যেন আর ফার্দার এই কাজটি যেন না করতে পারে, সেটিকে বুঝিয়েছে এখানে।
আমার এমন গুরু নেই যার খাতিরে সে আগুন সত্যকে অস্বীকার করে মিথ্যার ভণ্ডামিকে প্রশ্রয় নিব। ভালো করে এখানে বুঝে নেবেন যে আমার এমন কোনো গুরু নেই যার খাতিরে সে আগুন সত্যকে অস্বীকার করুক বা মিথ্যা ভণ্ডামিকে প্রশ্রয় নিব। দেখেন অনেকে কি করে যে দেখেন যে আমাদের পাকিস্তান এবং বাংলাদেশ যখন খেলাটা হয়, এটা অবশ্যই পরে বুঝতে পারবেন। তো তার আগে বলি, মনে করেন আমি কাউকে আমি কি আমার আইকন হিসেবে মনে করি। তো দেখেন আমি যাকে আইকন হিসেবে মনে করি বা আমি যাকে শ্রদ্ধা করি সে একটা ভুল করছে, তো আমি যদি তাকে বলি যে না সে ভুল করতেই পারে, সে ভুল করেনি, সে ঠিক আছে, তো এমন করলে কি হবে? হ্যাঁ সে আমার আইকন ঠিক আছে, কিন্তু সে যদি ভুল করে তাহলে বলতে হবে যে হ্যাঁ সে ভুল করছে, আর সে যদি ভুল না করে তাহলে বলতে হবে যে না সে ভুল করেনি, ঠিক আছে। আমি যাকে বিশ্বাস করব তার উপর যে অটুট বিশ্বাস স্থাপন করবো এমন তো না, সে ভুল করলে ভুল, ঠিক করলে ঠিক, সেটিকে বুঝেছি এখানে। আমি সে দাসত্ব হতে সম্পূর্ণ মুক্ত, মানে কি মানসিক দাসত্ব। সে দাসত্ব বলতে কি বুঝিয়েছে? মানসিক দাসত্ব। তার মানে এখানে বলতে বুঝিয়েছে যে আমি যে একজনকে মনে প্রাণে বিশ্বাস করি, এই যে মানসিকতা দিয়ে আমি যে তাকে মনে প্রাণে বিশ্বাস করি, সে একটা ভুল করছে, আমি যদি বলি যে না সে ভুল করেনি, এটা হচ্ছে মানসিক দাসত্ব। আমি তার উপর দাসত্ব করলাম, মানে কি অন্যের উপর দাসত্ব নির্ভর করা, এটা হচ্ছে মানসিক দাসত্ব। তার উপর দাসত্ব নির্ভর ঠিক আছে, সে আমার আইকন ঠিক আছে, কিন্তু সে যদি ভুল করে তাহলে ভুল, এটাই বলছে। আমি সেই মানসিক দাসত্ব থেকে কি সম্পূর্ণ মুক্ত। আমি কোনো দিনই কারুক বাণীকে বেদ বাক্য বলে মেনে নিব না যদি তার সত্যতা প্রাণে তার সাড়া না দেয়। আচ্ছা এখানে দেখেন, এখানে বেদ বাক্য বলতে বোঝানো হয়েছে যে কোনো জিনিস যাচাই বাছাই না করে মনে প্রাণে বিশ্বাস করা। যেমন আমাদের কি ইসলাম ধর্মে যারা আছে, তো কোরআনুল মাজিদ আমাদের কি মনে প্রাণে বিশ্বাস করতে হবে, এতে কোনো কি সন্দেহ স্থাপন করলে হবে না যে না এটা কি ঠিক না এটা ভুল, এমন সন্দেহ স্থাপন করা যাবে না। কোরআনে যা আছে সেটা 100% রাইট, ওতে কোনো আমাদের কি পরীক্ষা নিরীক্ষা করা যাবে না যে এটা আমরা একটু যাচাই বাছাই করি। এটা হচ্ছে বেদবাক্য, এটাই কি বেদবাক্য। যারা হিন্দু ধর্মে আছে তাদের ধর্ম, যারা মুসলমান ধর্মে তাদের ধর্ম, খ্রিস্টান বৌদ্ধ তাদের ধর্ম, মানে যে যার ধর্মে বেদবাক্য মনে করবে। কিন্তু মানুষের কথা তো বেদবাক্য হবে না, তো সেটা কেউ একটা কথা বললো তার কথাটা তো বেদবাক্য হবে না, কারণ দেখেন মানুষ মাত্রই ভুল, সে তো ভুলও বলতে পারে। সুতরাং সেই কথাটাকে আগে যাচাই বাছাই করতে হবে, সে যে কথাটা বললো সেটা ভুল না ঠিক। তো এখানে কি বলছে দেখেন, না বুঝে বোঝার ভণ্ডামি আর পাঁচজনের শ্রদ্ধা আর প্রশংসা পাবার লোভ আমি কোনোদিনই করব না। ওই যে বললাম যে গত ক্লাসে যে না বুঝে এক স্টুডেন্টরা বলে জি স্যার জি স্যার, এ দেখেন যে সে কিসের জন্য, সে যেন একটা আমরা যেন টিচার অনেকে বোঝে না ছেলেটা অনেক বিনয়ী, ছেলেটা অনেক পড়াশোনা করে, কিন্তু সে কিন্তু আদৌ কিছু জানে না। এই যে না বুঝে যে একটা শ্রদ্ধা, যে না বুঝে যে সে যে প্রশংসা লাভের আশায় যে জি স্যার জি স্যার বলছে, এমনটা করা যাবে না, ঠিক আছে। তাই বলছে এটা, না বুঝে ভণ্ডামি করে পাঁচ জনের শ্রদ্ধার প্রশংসা পাবার লোভ আমি কোনোদিনই করব না, মানে না বুঝে এই কাজটি করা যাবে না। ভুলের মধ্য দিয়ে গিয়েই সত্যকে পাওয়া যায়। তার মানে এই লাইনটা দেখবেন পরীক্ষা কিন্তু এমসিকিউ থেকে আসে যে ভুলের মধ্য দিয়ে গিয়ে সত্য থেকে পাওয়া যায়, মানে কি ভুল থেকে শিক্ষা নিয়ে আপনি ভুল করবেন, ঠিক আছে আমি ভুল করেছি। এই ভুলটাকে থেকে আমাকে শিক্ষা নিতে হবে যে আচ্ছা আমি যে আজ ভুলটা করছি এই ভুলটা যেন আমি আর কোনোদিন যেন না করি। মানে যতবার ভুল করবেন ততবার নতুন একটা কিছু না কিছু আপনি কি জানতে পারবেন। সুতরাং ভুল করা স্বাভাবিক। আপনি মনে করবেন যতবারই ভুল করবেন ততবারই কি নতুন কিছু না কিছু জানবেন। তাই কি বলছে, ভুলের মধ্য দিয়ে গিয়েই সত্যকে পাওয়া যায়। মানে কি ভুল থেকে শিক্ষা নিয়ে আপনি কি সত্যটাকে কি নিজের আদর্শটাকে কি আপনি জানতে পারবেন। তারপরে কি বলছে দেখেন, কোনো ভুল করেছি বুঝতে পারলেই আমি প্রাণ খুলে তা স্বীকার করে নিব। এখানে লিখেন যে উদার মনোভাব। দেখবেন যে অনেকে দেখবেন যে ভুল করে কিন্তু সে কিন্তু স্বীকার করে না যে না আমি এই ভুলটা করেছি, কারণ সে কারোর সামনে কি ছোট হতে চায় না। কিন্তু এখানে নজরুল কি বলছে, আমি যদি কোনো ভুল করে থাকি আপনারা আমাকে বলবেন, আমি প্রাণ খুলে সেটা কি মেনে নিব যে হ্যাঁ আমি ভুলটা করেছি। এটা কি উদার মনোভাব প্রকাশ পেয়েছে। কিন্তু না বুঝে নাও ভয়েও না। আচ্ছা না বুঝে বলতে কি, আচ্ছা কেউ যদি বলে যে আমি ভুল করেছি, আচ্ছা আমি না বুঝে মেনে নিলাম যে আচ্ছা আমি ভুল করেছি। বা কেউ যদি বলে যে আচ্ছা আমি ভুল করেছি, তো আমি তার ভয়ে সে কি, সে দেখা গেলো যে সে কোনো প্রশাসনের লোক বা সে আমার থেকে মুরব্বী মানুষ, তো তার ভয়ে আমি বললাম যে আচ্ছা আমি ভুল করেছি, এমন করা যাবে না। আচ্ছা আমি যে ভুল করেছি তাহলে আপনাকে আমাকে বলতে হবে যে আচ্ছা আমি কোথায় ভুল করেছি আপনি আমাকে দেখান, তো আমি আগে সেটা যাচাই বাছাই করবো যে হ্যাঁ আমি ভুল করেছি কি না। যদি আমি যাচাই বাছাই করে যদি দেখতে পাই যে আমি ভুল করেছি, তখনই বিশ্বাস করব যে হ্যাঁ আমি কি ভুল করেছি, তখনই আমি মেনে নিব। এটা কি না বুঝেও নাই, কারোর ভয়েও আমি কি মেনে নিব না যে আমি ভুলটা করেছি। তারপরে কি বলছে দেখেন, ভুল করেছি বা এখানে দেখেন ভুল করেছি বা করেছি বুঝেও শুধু জেদের খাতিরে বা গো বজায় রাখার জন্য ভুলটাকে ধরে থাকবো না। দেখেন অনেকে আছে দেখবেন যে ভুল করেছে কিন্তু স্বীকার করে না, কিসের জন্য? জেদের খাতিরে। আমি তার সামনে কি আমি ছোট হবো কেন, বা সে তো আমার থেকে ছোটো, তো আমি তার সামনে কেন আমি ছোটো হবো, আমি ভুল করিনি, আমি যা বলেছি সেটাই রাইট, এমন করা যাবে না। ভুল করেছি জানলে এটা জেদ বা গোয়ের কারণে এটা রাগ করে ধরে রাখা যাবে না যে আমি ভুলটা করেছি। আমি যদি ভুল করে থাকি তাহলে মেনে নিতে হবে যে হ্যাঁ আমি ভুলটা করেছি। তাহলে আমার আগুন সেই দিনই নিভে যাবে। আচ্ছা আগুন বলতে এখানে লিখেন সত্য প্রতিষ্ঠার আগুন। সত্য প্রতিষ্ঠার আগুন বলতে কি, এই যে আমি ভুল করলাম, এই ভুলটাকে আমি কি করলাম যে আমি মেনে নিচ্ছি না যে আমি ভুল করেছি, তার মানে এখানে সত্য আর কিন্তু কায়েম হচ্ছে না। সত্য কায়েম হবে কোথায়? আমি ভুল করেছি তো আমি এই ভুলটাকে স্বীকার করতে হবে, তারপরে তো আমি সত্যটাকে কায়েম করতে পারবো, তাই না? তার মানে এখানে কি সত্য প্রতিষ্ঠার আগুন সেই দিনই কী হবে, নিভে যাবে। একমাত্র মিথ্যার জলই, ঠিক আছে, একমাত্র মিথ্যার জলই এই শিখাকে নেভাতে পারবে। আচ্ছা এই শিখা বলতে লিখেন যে সত্যের শিখা। তাহলে মিথ্যাই কিন্তু সত্যটাকে কি চাপা দিতে পারে, তাই না? দেখবেন যে একটা সত্যকে চাপা দিতে দেখবেন হাজার হাজার মিথ্যা কথার প্রশ্রয় নিতে হয়, তাই না? তো মিথ্যার আগুনই কিন্তু সত্যের আগুনকে কি নিভিয়ে ফেলতে পারে, সেটিকে এখানে বলছে। তাছাড়া কেউই নিভাতে পারে না, মানে এখানে কি আর কেউই কি এই আগুনটা কি নিভাতে পারে না। দেখেন এখানে কি বলছে, মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম। এখানে মানবিকতা প্রকাশ পেয়েছে, মানে যে সে মানুষ আমি মানুষ, এটা সবচেয়ে বড় ধর্ম। কিন্তু এখানে বলা যাবে না যে সে হিন্দু, সে বৌদ্ধ, সে খ্রিস্টান, আমি তাদের কি ছোট করব, এমন করা যাবে না। কারণ আমাদের দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু খ্রিস্টান, বৌদ্ধ সবার সাথে কি মিশছেন। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের ইসলাম ধর্ম সে তিনি সবার কাছে পৌঁছে দিয়েছেন, কিন্তু শান্তিপূর্ণভাবে তিনি সবাইকে বুঝিয়েছেন যে এই এই ধর্মগুলো এই এই অবস্থা, তাই না? তো এখানে কি মানবিকতা প্রকাশ পেয়েছে। হিন্দু মুসলমানের মিলনের অন্তরায়, হিন্দু মুসলমানের মিলনের অন্তরায় বা ফাঁকি কোনোখানে তা দেখিয়ে দিয়ে যে এর গলদ দূর করা আমার এ পথের অন্যতম উদ্দেশ্য। দেখেন আমি কিন্তু প্রথম ক্লাসে বা প্রথম ভিডিওয় কিন্তু আমি বলেছিলাম যে এই যাত্রা বলতে কি বুঝিয়েছে, যে হিন্দু মুসলমানের মিলনের অন্তরায়, যে হিন্দু এবং মুসলমান হোক এদেরকে একটা মিলন ঘটাতে হবে। এই যে মিলনের অন্তরায় বা ফাঁকি কোনোখানে তা দেখিয়ে এর গলদ দূর করা আমার এই পথের অন্যতম উদ্দেশ্য। দেখবেন যে হিন্দু মুসলমান দেখবেন যে এক হয় না অনেক সময়, যে না তুমি আলাদা, তুমি আমার জাতির না, তুমি আলাদা, তুমি আমার সম্প্রদায়ের না। দেখবেন যে দুই সম্প্রদায়ের ভিতরে একটা কি গলদ হয়। তার মানে কি এই যে গলদটা যেন না হয় সেটিকে এখানে নজরুল পথ প্রদর্শক হিসেবে দেখেছেন। মানুষে মানুষে যেখানে প্রাণের মিল আদত, আচ্ছা আদত বলতে এখানে বুঝেছে স্বভাবত। তো এখানে কি বলছে দেখেন যে মানুষে মানুষের যেখানে প্রাণের মিল আদত সত্যের মিল, সেখানেই ধর্মের বৈষম্য কোনো হিংসা দুশ্মনের ভাব আনে না। মানে কি যেখানে বলছে মানুষে মানুষের যখন প্রাণের মিল, আমি এখানে বলছি যে মানুষ ধর্মের সবচেয়ে কি বড় ধর্ম, তাই না? তো মানুষে মানুষের যখন প্রাণের একটা মিল থাকবে সেখানেই কেবল দেখবেন যে সত্যের মিল এবং কি আদর্শের মিল। সত্যের মিল বলতে কি বুঝেছে? আদর্শের মিল। তো এখানে দেখেন কি হচ্ছে যে সত্যের মিল, সেখানে ধর্মের বৈষম্য, মানে ধর্মের বৈষম্য বলতে কি এই যে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এই যে ধর্মের একটা বৈষম্য, কোন হিংসা দুশ্মনের ভাব আনবে না। মানে আপনি যখন মনে প্রাণে বিশ্বাস করবেন যে মানুষ, সেও মানুষ, আমিও মানুষ, সেও আমার ভাই, আমিও তার ভাই, সুতরাং এখানে আমাদের কি কোনো ভেদাভেদ করলে হবে না। তো এটাকে যখন বিশ্বাস করবেন এবং নিজের আদর্শটাকে যখন আপনি মনে প্রাণে বিশ্বাস করবেন তখনই কিন্তু এই দুশ্মনের ভাব আর আপনার ভেতরে আসবে না। যার নিজের ধর্মের বিশ্বাস আছে সে নিজের ধর্মের সত্যকে চিনেছে। তার মানে কি আমাদের কিন্তু প্রত্যেক ধর্মেই আছে কি যে যার ধর্মে সে তার ধর্মে কি কায়েম করতে হবে, পালন করতে হবে, অন্য ধর্মকে কি শ্রদ্ধা স্থাপন করতে হবে, তাই না? নিজের ধর্ম নিজে পালন করতে হবে। তাই বলছি যে যার নিজের ধর্মে বিশ্বাস আছে, যে দেখবেন নিজের ধর্মে দেখবেন যে যারা দেখবেন যে হিন্দু বা মুসলমান যারা এই যে এদের ভেতরে যে গলদ সৃষ্টি হয়, তারা দেখবেন যে কি বলা যায় সাপ্তাহিক মুসল্লি, যেমন তারা শুক্রবারে হয়তো নামাজ পড়ে কিন্তু পাঁচ ওয়াক্ত হয়তো নামাজ পড়ে না, তারাই দেখবেন যে এই সমস্যাগুলো সৃষ্টি করে। যারা দেখবেন যে প্রকৃত মুমিন তারা কিন্তু অন্য ধর্মকে কিন্তু আর কি কোনো ছোট করে দেখে না, কারণ প্রত্যেক ধর্মেই কি বলা আছে যে নিজের ধর্ম নিজে পালন করো, অন্য ধর্মকে কি শ্রদ্ধা স্থাপন করো। তাই বলছে যা নিজের ধর্মের বিষয় আছে সেই নিজের ধর্মের সত্যকে চিনেছে, সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না।
দেশের পক্ষে যা মঙ্গলকর বা সত্য শুধু তাই লক্ষ্য করে এই আগুনের ঝান্ডা দুলিয়ে পথে বাইর হলাম। কিসের জন্য? সত্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে। এই লাইনটি মানে লিখেন, সত্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে দেশের জন্য, সব মানুষের জন্য তিনি কি আগুনের ঝান্ডা, মানে কি এই যে আগুন মানে কি আগুনের ঝান্ডা বলতে এখানে কি ঘষে মেজে পরিষ্কার করে সত্য কায়েম করতে, সত্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে তিনি কি বাইর হলেন। ঠিক আছে, এটা হচ্ছে আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলামের যে কথাগুলো আছে সেগুলো আমি কি বোঝানোর চেষ্টা করেছি। তাহলে ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ইনশাআল্লাহ আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।